আমার বাবাজিরা বন্ধুরাম আজ রাতে হাসান বস্রী কান্দে আল্লাহ সে তো আমার হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করছে ও আল্লাহ সে যদি দুজকে যাই তাহলে আমি তার জান্নাতের গ্যারান্টি দিছি মানুষের কাছে আমি কালার হয়ে যামু উনি ডাক দিয়া কয় সে যে থেকে আগুনের পূজা শিখে আসছে তার এলাকার সব মানুষ তার আগুনের মধ্যে পূজার জন্য আসছে এমনে আগুনে পুরা দিব এলাকার মানুষ কয় তোমরা তার আগুনে পূর্বা বলে হা পূর্ব কেন বলে সে বেশিরভাগ সময় জীবনের আগুনের পূজা করে কাটাইছে কয় না মরণের তিন দিন আগে তো সে কালেমা পড়ছে কয় না আমরা তার আগুনের মধ্যে পুরা দিব সবাই মিলা দায়িত্ব নিছে কিন্তু হাসান বসি কয় না রে না আমরা তার আগুনের মধ্যে পুড়তে দিব না ঠিক আছে তোমরা যেহেতু তার আগুনে পূর্বা যেহেতু শেষ সময় সে আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করছে আমরা তারা জানা যা পরামো আমরা তারে গোসল দিয়া আমরা তারে কাফন দিয়া আমরা তার মাটিতে দাফন করব। এরপর তোমাদের মন চাইলে তোমরা তারে কবর থেকে উঠাইয়া তোমাদের ধর্মের নেই তোমরা ফুইরা ফালাই তো হাসান বসির রহমতুল্লাহ ডাক দিয়া কো এলাকার মানুষ তোমরা তো জানো সে ইসলাম গ্রহণ করছে আসা আমরা তারে গোসল করাই গোসল করাই কাপন পরে তার জানাজাতে দাঁড়াইছে জানাজান বাংলা আমার শেষ কইরা তারা দাফন করতে করতে রাত্র হয়ে গেছে রাত্র হওয়ার পর ওই আগুন পূজারীরা কয় আরে এখন তো রাত্র বেলা কিছুই দেখা যায় না আমরা আগামী কালকে সকাল বেলা তার মাটির নিচ থেকে উঠাইব উঠাইয়া তারপর আমাদের ধর্ম মোতাবেক কর্ম করব সবাই বাড়িতে চলে গেছে আর হাসান বসি আল্লাহ তলার কাছে কান্দে আল্লাহ ও আল্লাহ এই ব্যক্তির যদি আগামীকালকে কবর থেকে উঠে আপরা ফেলে তাইলে কি হইব আমাদের ধর্মের তো মান থাকবে না আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো না তার একটা সুন্দর ফয়সালা করো পরের দিন সকাল বেলা হাজরাতে হাসান বসরি রহমতুল্লাহ আলাই উনি নামাজ পড়াইতে ওনার মসজিদে সব মুসল্লি হাজির উনি ডাক দিয়া কই অন্য দিন যে মুসল্লি থাকত এই দিন আর চাইতে বেশি মুসল্লি মসজিদের মধ্যে নামাজের সালাম ফিরানোর সাথে সাথে একজন হাতরা তুইলা কই ও হাসান বসরি আমি গতকালকে রাত্রবেলা একটা মারাত্মক স্বপ্ন দেখছি আমার বুঝে বলে কি স্বপ্ন দেখছ বলে যেই ব্যক্তি সারা বোন আগুনের পূজা করছে তিন দিন হয় ইতাম গ্রহণ করছে আমি গতকালকে দেখছি ওই ব্যক্তি আমরা তো কোনো কবরের সয়া দিয়ে আসছি আমি স্বপ্ন দেখছি একজন ব্যক্তি সুন্দর পোশাক পইরা তার ডাইনে বামে রহমতের ফেরেস্তানিয়া হুরগিল নিয়ে হাঁটতেছে বলে তারে কি জিজ্ঞাস করছো তার পরিচয় কি বলে আর পরিচয় কি জিজ্ঞাস করব সে ডাক দিয়াতে আমি কইলাম সে আবু যে সারা জীবন 41 বছর পর্যন্ত আগুনের পূজা করছি তিন দিন হইছি ইসলাম গ্রহণ করছি বলে এত সুন্দর রহমতের হুরগিল মান এত সুন্দর জান্নাতের গালিসা কেমনে পাইলা কয় তিন দিন আগে ইসলামের কালেমা পড়ার কারণে আল্লাহ তালা আমার জান্নাত দিয়া দিছে ও হাসান বসি গো আপনার কাছে জানতে চাই একটা ব্যক্তি যদি তিন দিন আগে ইসলাম গ্রহণ মরার পরে জান্নাতে যায় তাহলে আমরা তো আল্লাহর বান্দা নবীর উম্মত অনেক দিন ইসলাম গ্রহণ করেছি আমরা কি মরার পরে ধর্ম করার কারণে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে বলে নিশ্চিত নিশ্চিত জান্নাত প্রদান করবে ফজরের নামাজ শেষ কইরা হাসান বসি রহমতুল্লাহ আলাইহি বাইর হইছেন ওনার ভক্ত মুরিদান নবীর হইছেন আর আগুন পূজারি আসছে ওই ব্যক্তিদের কবর থেকে উঠে উঠায় আটারে কুইরা ফেলবে তাদের ধর্ম মোতাবেক কর্ম করবে তারা কবর করে একটা কবর সাড়ে 2 দিন হ্যাঁ 7 পর্যন্ত কুইরা দেখে কবরের মধ্যে আবু শাহামা নাই কইরে আবু শাহামা বলে আল্লাহর বান্দা আমার আল্লাহর হেফাযতে তারে নিয়ে গেছে আর আল্লাহ কোরআনে কয় ওয়ালা তাকুলু ইলাইমায়্যুকতালু ফিসাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালা কিল্লা তাফুর আর এই কথা বইল না ধারণা কইরো না তারা আল্লাহর কাজ বান্দা তারা মারা গেছে আমি আল্লাহ বললাম বাল আহিয়াগুন তারা জিন্দা ওয়ালা কিল্লা তাশুরুন এরা যাদের এদেরকে যারা মরা বলে তারা নির্বুত তারা বোকা ও বন্ধু এটা হোক কোন আল্লাহর ওলি আপনার ওলির murid আপনি যদি আপনার জীবন তারে আল্লাহর ওলির আদর্শ মোতাবেক নবীর আদর্শ মোতাবেক সাজাইতে পারেন তাহলে আপনিও মরার পরে কবরে আপনার আযাব হবে না আমার আল্লাহ তাআলা আল্লাহর কুদরতি হেফাজতে আপনারে নিয়ে যাবে জোরে কোন সুবহানাল্লাহ

আবাদতরাও করতে পারে নাই ঠিক মতো আব্বা বৃদ্ধ হয়ে গেছে আবাদতরা ঠিক মতো করতে পারে নাই আপনার ওই মা বাবা অন্ধকার কবরে কেমন আছে আপনি সন্তান জানেন না আল্লাহর দুহাই লাগে যখনই যেই জায়গায় ওয়াজ মাহফিলে যাবেন সবার জন্য দোয়া করার আগে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আমার মা বাবা আমারে বড় কষ্ট করে মানুষ করছে জীবিত থাকলে জীবিতর জন্য মৃত থাকলে মৃতর জন্য দোয়া করবেন আল্লাহ তারারে রে মাফ করে দেন তারা আমাদের খাবার যোগান দিতে যা ধর্মকর্ম করতে পারে নাই মা আমার গোসল করে খানা রান্না কইরা মা সুন্দর মতো জোহরের নামাজটা পড়তে পারে নাই আল্লাহ গো ওই মা বাবা কবরে কেমন আছে আমি জানি না তুমি ওই মা বাপরে মাফ করে দাও ওই মা বাপরে ক্ষমা করে দাও দোয়া করতে অসুবিধা হবে বাবা দোয়া করবা বেশি বেশি করে দোয়া করবা মনে রাখবা তাকদির উলাই আর উদ্দু মানুষের তাকদির কোনো দিন পরিবর্তন হয় না ইল্লা বিদোয়া দোয়ার কারণে পরিবর্তন হয়ে যায় যদিও তোমার মা বাবা দুনা করে দুনিয়া থেকে কবরে গেছে তুমি দোয়া করলে আল্লাহ তোমার মা বাপরে মাফ করে দিবে কিন্তু ফুতে মা বাপের লাগে দোয়া করবা দূরের কথা নতুন নতুন ডিজিটাল মৌলবীরা ফতুয়া দিছে মা বাপ বড়ার পরে দোয়া করা লাগবে না মা বাপের জানাজার পরে দোয়া করা লাগবে না চার দিনের পরে দোয়া করা লাগবে না চল্লিশ দিনের পরে দোয়া করা লাগবে না মা বাবার কবরের সামনে যাইয়া পশ্চিম দিকে ফিরে হাত বাড়ানো লাগবে ও বাবা এই কথা শুই না যারা মা বাবার কবর দিয়ে আরত আমি তোমার কদমে দুইরা বলি রে বাবা পারলে দাও তোমার পাও আমার সামনে দাও যারা মা বাবার কবর দিয়ে আরত এখানে এমন অনেক সন্তান আছে মা বাপরে কবর দিয়া চলে আসছে মা বাপের কবর কবরস্থানের সামনে নিলে কবর কোনটা চিনবে না চিনিয়ে দিতে পারবে না সন্তান তোমার কদমের মধ্যে হাতটা রাইখা বলি একটা মৃত ব্যক্তির জন্য তুমি যদি দোয়া করো তোমার মার জন্য তুমি যদি দোয়া করো তোমার বাবার জন্য তুমি যদি দোয়া করো দাদা দাদি নানা নানি বংশের মানুষের জন্য যদি দোয়া করো তারা কত খুশি হয় জানো একটা সমুদ্রের ভিতরে কোনো মানুষ যদি ডুইবা যাইতে লাগে হঠাৎ করে কোন নৌকা যায় যদি ওই ডুবন্ত ব্যক্তিরে যায় উদ্ধার করে ওই ব্যক্তি যত খুশি যায় একটা মৃত ব্যক্তির জন্য কোন দুনিয়ার জীবিত মানুষ দোয়া করলে ওই মৃত ব্যক্তি এর চাইতে বেশি খুশি হয়ে যায় অনেকে চিন্তা করে গুজুর মা বাবার কবর জিয়ারত করার সময় পাই না আব্বা জিরা রে একা একা জিয়ারত কইরো না পারলে যাওয়ার সময় লগে তোমার ফুটকারে লইয়া যাইও পাললে যাওয়ার সময় নাতি ডারে লইয়া যাইও যখন তুমি মইরা যাইবা তোমার কাছ থেকে শিখা তোমার ফুতে দোয়া করব নাতি দোয়া করব কিন্তু তুমি তো নিজেও করো তারারে লইয়া কবরের পারে যাও না ও আব্বুজি আম্মা বা ইন্তেকালের পরে দোয়া করব ঠিক আছে কিন্তু যাদের মা বাবা বেঁচে আছে রে বেঁচে আছে আমি তোমাদের সবার কাছে আবদার করি আম্মা বাবা বাইসা থাকলে অনেক সন্তান দোয়া করব দূরের কথা বউয়ের দুইটা কথা শুই না মা বাপ রে বাদ দেয় না বর্তমান সমাজের ভিতরে মা বাপ রে খাওয়ানি লইয়া বিচার বসায় বৈঠক বসায় দরবার বসায় এ পুতেরা তোমরা যারা তোমাদের মা বাপ রে বাদ দেও না তোমরা যারা সারা কথা শুনে মা বাপরে দুধা করে দাও বাইরে বাইরে দগরা লাইগা মা বাপরে আলাদা করে দাও দাও তোমার পাউডি আমার সামনে দাও আমি শামিম দাদা দিব্বা লাগে তোমার পাও পরিষ্কার করে দিব তোমার মতো সুতার আমার দরকার নাই মা বাবার মনে কষ্ট দিয়া এর খানা না দিয়া শামিম দাদা না শুধু পৃথিবীর বড় আলেম দিয়া ওয়া এই ওয়াদ দিয়া কোনো লাভ হবে না কারণ কি জানো ওই মা বাপ খুশি না থাকলে আমার আল্লাহ খুশি থাকে না মা বাপ যদি বেজার থাকে আমার আল্লাহ বেজার হইয়া যায় আমার নবী কয় রে রব্বি ফিরি দাল ওয়ালিদাইন আম্মা আব্বার খুশিতে আমার আল্লাহ তাআলা খুশি হইয়া যায় সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্ট হইয়া যায় যারা মা বাপরে বাদ দাও না মা বাবার মনে কষ্ট দিস মা বাপরে দমক দিস মা বাপরে দুধা কইরা দিস বাজার থেকে আসার পর তোমার বৌ মা বাবার নামে দুইটা কথা বলছে এই কথা শুইনা মা বাপরে দমক দিস পুত্রে আল্লাহ দুহাই দিয়া কই এই মাহফিল থেকে বাড়িতে যাওয়ার পর ওই মা বাবার পাগুলার মধ্যে দইরা দইরা মাপ চাইবা যতক্ষণ পর্যন্ত তোমার মা বাপ বলতে তোমার মাফ করে দিছি ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাইরো না কারণ মা বাপ মাফ না করলে আমার আল্লাহ তোমার মাফ করবে না অনেকে চিন্তা করে হুজুর আমি মাপ দূরের কথা হুজুর আমি তো মা বাবার সঙ্গে কথাই বলি না ও সন্তান শুধু মাপ চাওয়া না মাঝে মাঝে সুযোগ পাইলে মা বাবার পায়ের মধ্যে সুমা দিবা বলে হুজুর কেন গো আরে আমি শামিম দাদার কোন পাওয়ারই নাই ওয়াজ করব এলেম নাই আমি ওয়াজ করব মাত্র কামেল প্রথম বর্ষে পড়ি মাত্র অনার্স ফাইনাল ইয়ারে পড়ি কিন্তু আমি জানি যেই দিন আমি ওয়াদের ভিতরে শুনছি আম্মাব্বার কদমের কাছে যে সন্তান ছোট হইয়া যায় আমার আল্লাহ তারা জগৎ বিখ্যাত বানায়া দেয় ক্লাস সিক্স সেভেনে থাকো অবস্থায় ওয়ার শুই না আমি আমার মা বাবার পায়ের মধ্যে সুমা দিছি এরপর থেকে আল্লাহ এত সম্মান দিছে রে ও আমার এই দেবিদ্বারের বিষ্ণুপুরের আমার স্বর্ণকার পাড়ার বাবারা আজ কে আমি যে সম্মান পাওয়ার যোগ্য না আল্লাহর চাইতে আমার হাজার হাজার গুণ সম্মান দিছে। আপনাদের দুয়ার বরকতে কুমিনলা স্বরে আমার ছয় পয়টা মাদ্রাসা 1170 জন পোলা পন লেখা করে এটা আমার ক্ষমতা না এটা একমাত্র আমার মা বাবা উস্তাদ মুরব্বিদের দোয়া সম্মান আবদার জানাই রে যদি কষ্ট দিয়া থাকো মা বাবার কাছে কোনো ব্যাডামি দেখায়ো না আম্মা আব্বা সাথে কোনো বাড়াবাড়ি করো না একান থেকে বাড়ি যাইয়া মা বাবার পাউড়ির দরে মাপ চাইবা আজকার মাফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না আমি শামিম রাজা একটা গ্যারান্টি দিয়া যাই ও আমার বিশ্বপুরের পটডারালালের মা বোনেরা আগামী কালকে যদি শুনো এলাকার কোন চা দোকানে বৈশা কোন পুরা ভাগ বলতেছে হ্যাঁ স্বামীন দাদার আমার ফুতে আমার পায়ে ধরে মাপ চাইছে কিন্তু আমার ফুতে কোনদিন আমার লগে কোন অন্যায় করছে না অন্যায় করলে পায়ে ধরতে হবে কে বলতে রে প্রত্যেক দিন কামে যাওয়ার আগে পারলে মা বাবার ফাঁসিয়া সালাম কইরা যায় প্রত্যেক দিন কাজে কর্মে যাওয়ার আগে আম্মা আব্বার কাছ থেকে দোয়া লইয়া যাইস। আম্মা আব্বা যদি আগামীকালকে বলে হ্যাঁ আমার ফুতে অন্যায় করে নাই তবুও মাহফিল থেকে আমার পায়ে ধরে মাপ চাইছে মনে করবি মা পিলটা কবুল হয়ে গেছে কিন্তু অনেকে চিন্তা করে হুজুর যারার বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যে বাবার পায়ে ধরে মাপ চাইব আমার তো আব্বা নাই আমি কার পায়ে ধরে মাপ চাইব হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো আমার তো মা আমি কার পায়ে ধরে মাপ চাইবো সন্তান ও আব্বা আম্মা অন্ধকার কবরে মনে রাই করে মনে রাই কো একটু পরে দোয়া হবে আল্লাহর নবী আ দেয় কোন সন্তানের মা মারা যাওয়ার পরে বাবা মারা যাওয়ার পরে যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা বইলা চোখের মনি ওটার মধ্যে একটা মাসির মাথা পরিমাণ পানি চাইরা দিয়া কান্দে ওই পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনা মাফ করে দেয় আই আমি জানি না এই ঈদ ফিতর গেল কোন ফুতে জানি তার আর মা বাপ সারা করছে ফুতের লাগে জামা কাপড় কিনছো স্ত্রীর জন্য জামা কাপড় কিনছো আব্বারে তুমি একটা লুঙ্গি কিনা পরাইতে পারছো না সন্তানের দল ও আমার এই দেবিদ্যারের বিষ্ণুপুরের স্বর্ণকার পাড়ার বাবারা কত মানুষের জন্য জামা কাপড় কিনছ ঈদের দিনে মায়ের বয়সী কত মুরব্বী মহিলারা দেখছো মা তো দামদানি একটা কাপড় পছন্দ পছন্দ করত মার একটা কাপুর কিনা পরাইতে পারছো না তোমার ব্যাংকের টাকার অভাব নাই তোমার পয়সার অভাব নাই ওই মা বাবার বড় অভাব সামনে তো ঈদ উল কুরবানির ঈদের সময় অনেক ফুটের মা বাবা ঈদের গুস্তটা পাইলে আলু দিয়ে রান্না করা তোমারে খাওয়াইছে মা ঘুষটা টুকরাটা তুমি ফুটের পাতের মধ্যে তুলা দিছে আম্মা পালু জুলি দিয়া ভাত খাইছে এখন ওই মা বাবা কবরে সন্তান বড় গরু কোরবানি দেয় কিন্তু মার মুখে টুকরা গোস্ত খাওয়াইতে পারে না তার কোরবানির গরুর গোস্ত কত মানুষ খায় সন্তান তার মা বাবার মুখে একটু গোস্ত তুলা খাওয়াইতে পারে না আল্লাহ

আল্লাহর কাছে দোয়া করবা আল্লাহ যেন রহমতের নবীর উসিলায় ওই মা বাবার কবরের আযাব maaf করে দেয় যারার মা বাবা বেঁচে আছে হায়াতের মধ্যে বরকত দান করে আম্মা আব্বার খেদমত করবা নামাজ পড়বা হক্কানী রব্বানি মাসে কে পীরদের সোহবতে থাকবা দুনিয়া তো ভয় থাকবে না আখিরাত তো ভয় থাকবে না আর আম্মা আব্বারে খুশি রাখতে পারলে আল্লাহ খুশি হয়ে আর সম্পদে বরকত দিব দনে বরকত দিব মা বাপরে জুদা করো না আলাদা আর আমি এই এলাকার মহিলাদেরকে বলতে চাই ও দে বিদ্যার এলাকার মা বোনেরা তোমরা যারা শ্বশুর শাশুড়ি লয়ে খাও না তোমাদের মতো বোকা দুনিয়াতে আর কেউ নাই কেন সেই মহিলারা শ্বশুর শাশুড়ি খাইতে চায় না এরা বোকা এরা বোকা এরা বোঝে না এরা জানে না তাদের স্বামী যদি তারার বাপ রেখা খাওয়ায় আল্লাহ মা বরকত দেয় ইনকামে বরকত দেয় রুজি রোজগারে বরকত দেয় এ বিদ্যালয়ের বিষ্ণুপুরের মহিলারা তোমরা যারা ফুতের বউ আছো শ্বশুরে ডাক দেয় নাই না তরকারি আখ বাত্রি খাওয়াইবা পালা কিছু আনলে আগে আগে শ্বশুর শাশুড়ি খাওয়াইবা দেখবা শ্বশুর শাশুড়ির খাওয়ানোর কারণে আল্লাহ তালা তোমার জামাই ঋণ কেমন বরকত দিব কিন্তু অনেক মহিলারা ওই শ্বশুর শাশুড়ি লোক খাইব দেখা দুদা হয়ে যায় আলাদা হয়ে যায় শ্বশুর শাশুড়ি সাপ্তে একদিন মাসে একদিন করে তারার করে ভাত খায় আম্মা এগুলা করো না এটার কারণে আল্লাহর কাছে জবাব দিতে পারবা না তুমি তোমার শ্বশুর শাশুড়ির সাথে যে আচরণ করবা তোমার ছেলে মেয়ের বৌরা তাইসা তোমার সাথে এমন আচরণ করবো আল্লাহ তালা এই এই মহিলাদেরকে দান দায় আপনা আমি